আমাদের সমাজে একটা সংকট কিন্তু দিন দিন বেশ গভীর হচ্ছে, সেটা হলো বিয়েতে দেরি হওয়া। আজকের আলোচনায় আমরা ইসলামী দৃষ্টিকোণ থেকে দেখব এই ব্যাপারটা কিভাবে শুধু একটা সামাজিক সমস্যায় নয়, বরং ঈমান এবং পরিবারের জন্য একটা বড়সড় সংকট তৈরি করছে। চলুন বিষয়টা একটু গভীরে গিয়ে দেখি।
দুনিয়ার মোহ তাকে গ্রাস করছে। হাতের তাসবিহ আজ ছিন্ন ভিন্ন, আর শয়তান তার খুব কাছে।
শুরুতেই একটা বেশ ধাক্কা দেওয়ার মতো কথা, তাই না? বাবা মা জীবনের সবচেয়ে বড় যে ভুলটা করে সেটি হলো মেয়ের বিয়েতে দেরি করা। কথাটা হয়তো অনেকের মনে খটকা লাগাতে পারে, কিন্তু এর পেছনে যে কঠিন বাস্তবতাটা লুকিয়ে আছে সেটাই আমাদের আজকের আলোচনার মূল বিষয়। তো প্রশ্নটা হলো, বিয়ে যেটা একসময় কত সহজ একটা ব্যাপার ছিল, সেটা আজকাল এত কঠিন হয়ে গেল কেন? এই প্রথম পর্বে আমরা ঠিক এই কারণগুলোই একটু খুঁজে বের করার চেষ্টা করব যা এই সংকটটা তৈরি করেছে। বিয়ে যেটা একটা সহজ ইবাদত, সেটা আজ যেন এক জটিল ধাঁধায় পরিণত হয়েছে। একদিকে দেখুন আকাশ ছোঁয়া সব চাহিদা, আর অন্যদিকে লোকে কি বলবে এই ভয়। এই দুইটার চাপে পড়ে বিয়ের মতো এত সুন্দর একটা বিষয় এখন অনেকের কাছেই কঠিন আর রীতিমতো বিষাক্ত হয়ে উঠেছে। আর যখনই বিয়েটা এমন কঠিন হয়ে যায় আর দেরি হতে থাকে, তার ফল যা হয় তা কিন্তু মারাত্মক। এই দ্বিতীয় পর্বে আমরা দেখব এই দেরির প্রভাবটা কিভাবে শুধু একজন মানুষের জীবন নয়, বরং পুরো পরিবার আর এমনকি ইমানকেও তছনছ করে দেয়।
যখন গুনাহের অন্ধকার ঘিরে ধরে, মোবাইলের মায়াজাল সত্যকে আড়াল করে, তখনই আসে।
আর এর প্রথম আর সবথেকে বড় ভুক্তভোগী কে হয় জানেন? আমাদের মেয়েরা। ওদের আত্মবিশ্বাস একদম তলানিতে গিয়ে ঠেকে, চারপাশ থেকে দুশ্চিন্তা আর একাকিত্ব ঘিরে ধরে। এটা আসলে এক ধরনের নীরব মানসিক নির্যাতন, যা ওদেরকে ভেতর থেকে একদম শেষ করে দেয়। ব্যাপারটা কিন্তু শুধু মেয়েটার মধ্যেই সীমাবদ্ধ থাকে না, এর আঁচ এসে পড়ে পুরো পরিবারের ওপর। ঘরের শান্তি চলে যায়, সারাক্ষণ তর্ক বিতর্ক আর আর্থিক চাপ তো আছেই। সব মিলিয়ে পরিবারটা ভেতর থেকে একদম দুর্বল হয়ে পড়ে। যে বাড়িতে একসময় হাসি খুশি ছিল, সেখানে রাজ্যের দুশ্চিন্তা এসে ভর করে। কিন্তু এর থেকেও বড় আর সবচেয়ে ভয়ঙ্কর যে ক্ষতিটা হয়, সেটা হলো ইমানের ক্ষতি। বিয়েতে দেরি হওয়ার কারণে তরুণ তরুণীরা খুব সহজেই ফিতনা বা গুনাহের দিকে ঝুঁকে পড়তে পারে। আমাদের মনে রাখা খুব জরুরি যে নিকাহ শুধু একটা সামাজিক প্রথা নয়, এটা দ্বীনের অর্ধেক। তাই এই বিলম্ব কিন্তু সরাসরি আমাদের ইমানকে ঝুঁকির মুখে ফেলে দেয়। তো এত সব সমস্যার কথা তো শুনলাম, এই হতাশার মধ্য থেকে বেরোনোর পথটা কি?
কি হবে? অনেক দেরি হয়ে যাচ্ছে।
অবশেষে আল্লাহর রহমত বর্ষিত হল, ঘরে শান্তি নিয়ে এলো।
আশার কথা হলো, ইসলাম কিন্তু আমাদের জন্য একটা খুবই সহজ আর সুন্দর সমাধান দিয়েছে। এই তৃতীয় পর্বে আমরা সমাজের তৈরি করা এই জটিলতার জাল থেকে বেরিয়ে আসব আর ইসলামের দেখানো সহজ এবং দয়াময় সমাধানের দিকে তাকাব, কারণ ওখানেই এই সংকট থেকে মুক্তির পথ দেখানো আছে।
জীবনের পথে যত বাধাই আহুক না কেন, ভালোবাসার জয় হই।
আল্লাহ আমাদের সাথে আছেন।
ইসলামের মূল কথাই হল সহজ সরল থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম বিয়ে সেটাই যেটা সবচেয়ে সহজ। এই একটা কথাই কিন্তু আমাদের সমাজের তৈরি করা সমস্ত জটিলতার একেবারে পারফেক্ট সমাধান। মনে রাখবেন, যেখানেই সরলতা সেখানেই আল্লাহর রহমত। পার্থক্যটা একবার দেখুন, একদম চোখে পড়ার মতো। একদিকে আছে সমাজের চাপানো কঠিন বিয়ে, আর তার ফল অশান্তি, অপচয় আর আল্লাহর রহমত কমে যাওয়া। আর অন্যদিকে ইসলামের সহজ পথ, যা জীবনে নিয়ে আসে শান্তি, বরকত আর রিজিকের দরজা খুলে দেয়। আর দেখুন, স্বয়ং আল্লাহ তাআলা আমাদের জন্য কি চান। তিনি আমাদের জন্য সহজ করতে চান, কঠিন করতে না। তাহলে আমরা কেন বিয়ের মতো এত গুরুত্বপূর্ণ একটা বিষয়কে নিজেদের বানানো শর্ত আর সামাজিকতার চাপে ফেলে কঠিন করে তুলছি? এই আয়াতটা কিন্তু আমাদের জন্য একটা স্পষ্ট নির্দেশনা। তো যখন বিয়েটা সহজ হয়, তখন আল্লাহ ঠিক কি কি রহমত আর বরকত দেন? চলুন এই চতুর্থ পর্বে আমরা বাস্তবে সেটাই একটু দেখে নিই। অনেকেই কিন্তু টাকার কথা ভেবে বা আর্থিক সচ্ছলতার ভয়ে বিয়ে পিছিয়ে দেন। তাদের জন্য এই কথাটা কিন্তু একটা বিরাট বার্তা। রিজিকের মালিক তো আল্লাহ, আর তিনি বিয়ের মাধ্যমেই রিজিকের দরজা খুলে দেন। তাই ভয় না, ভরসা রাখতে হবে তার উপর। দেখুন, একটা সহজ সিদ্ধান্ত থেকে কতগুলো ভালো জিনিস হয়। আল্লাহর রহমত তো আসেই, সাথে সাথে আর্থিক বোঝাও হালকা হয়ে যায়, দুই পরিবারের মধ্যে সম্পর্ক আরও মজবুত হয়, আর সমাজে একটা ভালো উদাহরণও তৈরি হয়। তো আমরা সমস্যাটা দেখলাম, এর ভয়াবহ পরিণতি সম্পর্কে জানলাম, আবার এর সহজ সমাধানটাও খুঁজে পেলাম। এখন শেষ পর্বে এসে প্রশ্ন হল, এই পরিবর্তনের চাবিকাঠিটা আসলে কার হাতে? আর এই সিদ্ধান্তটা এখনই নেওয়া কেন এত জরুরি? প্রশ্নটা এখন আমাদের সবার জন্য। আমরা কি সমাজে তৈরি করা চাপের পথে হাঁটব, নাকি আল্লাহর দেখানো রহমতের পথটা বেছে নেব? আমাদেরকেই ঠিক করতে হবে কোনটা আসলে বেশি জরুরি। এই পথে হাঁটার জন্য খুব কঠিন কিছু করতে হবে না, শুধু তিনটে সহজ পদক্ষেপ নিলেই হবে। প্রথমত, নিজেদের শর্ত আর প্রত্যাশাগুলো একটু কমানো। দ্বিতীয়ত, যৌতুকের মতো অভিশাপকে সরাসরি না বলা। আর সবশেষে আল্লাহর পরিকল্পনার উপর পুরোপুরি ভরসা রাখা। ব্যাস, সমস্যা সমাধানে খালি। তাহলে শেষ কথা এটাই, মেয়ের বিয়েতে দেরি করা মানে নিজের ঘরে অশান্তি আর ফিতনাকে একরকম দাওয়াত দিয়ে নিয়ে আসা। আর অন্যদিকে একটা সহজ বিয়ে মানে আল্লাহর অশেষ রহমত আর বরকতের জন্য দরজাটা খুলে দেওয়া। সিদ্ধান্তটা কিন্তু অভিভাবকদেরই নিতে হবে, পরিবারের জন্য।